এক গরীব বালক তার বিধবা মায়ের সঙ্গে ছোট্ট একটা কাঁচা ঘরে থাকে। সে প্রতিদিন পুরনো ছেঁড়া জামা পরে মাদ্রাসায় যায়। ঈদের সময় এসে গেছে। সব বন্ধুরা নতুন নতুন জামা পরছে। ছেলেটা চুপচাপ এসে মায়ের সামনে দাঁড়িয়ে বলল, আম্মু, আমার একটা সাদা জামা চাই। আমি ঈদের নামাজে সেটা পরব। মা কিছুই বললেন না। চুপচাপ ছেলের মুখের দিকে তাকিয়ে থাকলেন। তারপর 3 দিন পর মা একটি পুরনো কাপড়ের ব্যাগ এনে ছেলের হাতে দিয়ে বললেন, বাবা, এটা তোমার জন্য। সাদা জামা, হয়তো একটু ছোট হবে। দোকানদার কম দামে দিয়েছে গি। ছেলেটি খুশিতে কাঁদতে কাঁদতে বলল, আম্মু, আমি পৃথিবীর সবচেয়ে ধনী ছেলে। ঈদের আগের রাত ছেলেটি জামাটা বারবার খুলে দেখে, গায়ে দেয়, আয়নায় দেখে। তারপর সেটাকে সুন্দর করে ভাঁজ করে বালিশের পাশে রেখে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে দেখে জামাটা নেই। সে বিছানার নিচে, জানালার পাশে, পুটলি, দাওয়ায় সব খুঁজে দেখে, কিন্তু কোথাও নেই সাদা জামা। সে কান্না চেপে বলল, আম্মু, আমার জামাটা কোথায় গেল? মা কিছুই বললেন না। চোখ নামিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ছেলেটা কিছু না বলে দরজা খুলে বাইরে বের হয়ে গেল। পথে হাঁটতে হাঁটতে সে দেখে এক বৃদ্ধ অন্ধ ভিক্ষুক গাছের নিচে বসে আছেন, আর তার গায়ে ঠিক সেই জামাটা, একদম নতুন সাদা। ছেলেটা বিস্ময়ে জিজ্ঞেস করল, চাচা, এই জামাটা কোথা থেকে পেলেন? অন্ধ ভিক্ষুক হেসে বললেন, রাতের শেষভাগে একজন এসে আমার পাশে রেখে গেছে। আমি তো অন্ধ, জামার রং বুঝি না, কিন্তু এটা অনেক নরম আর আরামদায়ক। আল্লাহ সেই মানুষটাকে জান্নাত দান করুন গে। ছেলেটা কিছুই বলল না, শুধু পেছন ফিরে হেঁটে চলে গেল। বাড়ি ফিরে সে মায়ের সামনে এসে চুপ করে দাঁড়াল। মা কাছে টেনে নিয়ে বললেন, বাবা, আমি চাইনি তুমি নতুন জামা পরো আর একজন অন্ধ মানুষ শীতে কাঁপে। তোমার জামাটা আমি ওনাকে দিয়ে এসেছি। তোমার চেয়ে তার প্রয়োজনটা বড় ছিল। ছেলেটা মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মু, আমি এখন বুঝেছি। ঈদের জামা না পরেও আমি আজ সবচেয়ে খুশি মানুষ। আমি তো জানি সেই জামাটা জান্নাতের রাস্তায় গেছে গি।